আচ্ছা, দেখেন আগে, ওই একটু গন্ধ দেখেন না আপনারা যেহেতু এটা তো বলেন, এটা তো বলেন।
মালখানার কাছে
আচ্ছা, এ কই?
পুলিশ সারা জীবন খালি ওই আসামি দৌড়িয়ে দৌড়িয়ে ধরবে আর আদালত খালি ছাড়বে। 24-এর আন্দোলনের পরে কোটি টাকা খরচ করে এই সেই না করে সেটা আপনি বর্ডার শাটডাউন করেন। কই আপনার বিজিবির সামনে দিয়ে খাবার আসতেছে, কত কিছু আসতেছে, আপনার বিজিবি কিছু বলে না, সব দায়িত্ব কি একা পুলিশের?
আমি প্রশাসন এবং ইউএনও মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি বর্ডারটা সিল করে দেওয়ার জন্য। যে সমস্ত অসৎ ঘুষখোর পুলিশ এবং বিজিবি যারা লাইন দিয়া মালগুলা এই পার পার করায়, তাদেরকে এই এলাকায় না রাখার জন্য আমি আকুল আবেদন করতেছি।
এই আমার, এদিকে নাও। ওনার বিয়া কই, প্যাকেটটা কই?
পলিথিনটা কই? পলিথিন নাই? এটা যাইতেছি, উনি আসতেছে, ইন the time তাকে হাতে নাতে ধরা হয়েছে, দৌড়ে যাওয়ার চেষ্টা। আমাদের দেখে সে দৌড়াইতেছিল, ওই দৌড়ানোর প্রাককালে আমরা তাকে সবাই সহযোগিতায় ধরা হয়েছে।
নাম কি ওনার?
ওর নাম হলো ইব্রাহিম।
বাড়ি কোথায়?
বাড়ি হলো আপনার এই পাঁচ চড়ানল পড়ছে।
স্যার, এটা কোন জায়গা এটা?
এটা হলো আপনার ওই দ্বারেশ্বর গ্রাম, চড়ানল, লরিব্যাগ টু চড়ানল সড়ক, সড়কের দ্বারেশ্বর গ্রামের রেল লাইনের পশ্চিমে ব্রিজের উপর।
লরিব্যাগ টু চরণল। চরণল গ্রামের পশ্চিম পাশে,
আচ্ছা, এটা কি কত হাজার এখানে আছে?
পুরো সম্পূর্ণ গণনা করতে 4000 আছে এখানে।
মানে ওনার মুখ থেকে শুনছেন?
হ্যাঁ, ওনার মুখ থেকে শুনে আপনারা শুনতে পারেন।
আসামির বিবৃতি
আসামির আপনারা শুনতে পারেন, আপনাদের উপস্থিতিতেই গণনা হবে, প্রয়োজন কোনো সমস্যা নাই। আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে এখানে কতগুলো আছে, কি আসে বিষয়, মোট মাল কত।
ভাই, এখানে কত হাজার পিস? 4000।
ছিল কিনা সেটাও বলে ফেলেন।
এটা কোথায় দিলেন নিলে? কার কাছে দিলেন নিলে? মালটা, মালটা?
হ্যাঁ?
মালটা কারে দিতেন?
ইন্ডিয়াতে আনছিলেন।
ইন্ডিয়াতে আনছিলেন। কারে দিতেন এখন মালটা আপনি?
ঢাকা পাঠিয়ে দিতাম আর কি।
কার মাধ্যমে পাঠাইতেন?
নিজে নিলাম বলে।
ইন্ডিয়ার থেকে যে ক্যারিটা করছেন, কি আপনি করছেন?
আমি আনছি, আমি আনছি, নিজে আনছি।
আপনার সাথে আরো জড়িত
কেউ আছে না, কেউ নাই।
হ্যাঁ?
কেউ নাই, আমি নিজে আনছি। তার বেড়াতে আনছি আমি। ওই আর রাত দেখছে।
আমার প্রশাসনের প্রতি কোনো ধরনের দুঃখ মানে কষ্ট নাই। ওনারা ওনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে, কিন্তু এই যে আজকে ধরলো এত কষ্ট করে, অনেক জঙ্গল টঙ্গল দৌড়ে আসামিকে ধরলো, ধরার পরে দেখা যাবে কোর্টে গেলে এই আদালতে কালো পোশাক পরা বড় ভাইয়ারা আছে, তারা টাকার বিনিময়ে ওই দুর্ধর্ষ আসামিকে ছেড়ে দিবে। পুলিশরা এসে বুড়া আঙ্গুল দেখাবে, "দেখছো আমরা চলে আসি, সো আমাদেরকে ধরে লাভ নাই।" তো এই বাস্তবতা থেকে আমাদেরকে বের হতে হবে, এই আইনের সংশোধন করতে হবে। এই দেশের জনগণকে মাদকের কাছে জিম্মি রাখা যাবে না। মাদককে জিরো টলারেন্স দেখানোর জন্য প্রশাসনের পাশাপাশি সাধারণ জনগণকে উদ্বুদ্ধ হইতে হবে। স্কুল থেকে শুরু করে মাদ্রাসা এবং আশপাশের সমাজ, মসজিদ, সব কিছুতে এই মাদকের বিষয়ে জিরো টলারেন্স দেখানোর জন্য পুলিশকে সহযোগিতা করতে হবে। পুলিশ সারা জীবন খালি ওই আসামি দৌড়িয়ে দৌড়িয়ে ধরবে আর আদালত খালি ছাড়বে। এই ধরনের নাটকীয়তা থেকে পুলিশরে, যে পুলিশ যে এত পরিশ্রম করে, আসামি ধরে, খুনি ধরে, খুনিরেও ছাইড়া দেয়, খুনিও বাইরে হুমকি দেয় পুলিশরে।
ধরলে রাখতে পারবে না। আমাদেরকে ওই অপসংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। আমরা 24-এর আন্দোলন করছি, এই করছি, সেই করছি বলে অনেক কিছু পাঠাচ্ছি, কিচ্ছু হয়েছে? কোনো পরিবর্তন হয়েছে? সারা জীবনই পুলিশের দোষ দেখছি। বাংলাদেশে একটা ল করতে হবে, তারে যখন ডোপ টেস্ট করা হবে, তাকে যখন দেখা যাবে যে সে পাগলামি করতেছে, মাতলামি করতেছে, তা shoot and site দিয়ে দিতে হবে। এরকম যদি কয়েকটা দিয়ে দেয়, আবার কিছু সুশীল বের হয়ে যাবে সাথে সাথে। এরা বলবে কি, এটা নাকি বিচার বহির্ভূত হত্যা। আপনি, ও একজন নেশাখোর, সে শত শত মানুষকে ক্ষতি করবে, মানুষকে খুন করবে, আর তাকে বিচার বহির্ভূত হত্যা, একজন খুনিকে হত্যা করলে এখানে আবার কিসের, মানে এখানে কোনো মবের আমি চিহ্ন দেখি না। একবারে স্পষ্ট, কোনো নেশাখোর, অন্যান্য উন্নত রাষ্ট্রের ভিতর দেখা যায় নেশাখোরদেরকে shoot and site দিয়ে দেয়, মাদক সাথে পাইলে হত্যা, মানে মৃত্যুদণ্ড দিয়ে দেয়। আর আমার দেশে দেখা যায় মাদক সেবীদেরকে আদর করে, আদালতের কাছে গেলে মায়া দেখায়, ভালো মূলাচোরকে তারা ফাঁসি দিয়ে দেয়, আর ভালো মানুষরে, খারাপ মানুষরে তারা কোনো সময় আইনের আওতায় আনে না। এরা যদি থাকে, এই আদালত লাভবান হয়, কোর্টের ভিতর যায় সেটা উকিলরা লাভবান হয়। আমি দেখি এই দেশের প্রতিটা উকিলের সন্তান আছে না, এরা যে একজন মাদক সেবীর পক্ষে গিয়ে কোর্টে মানে লড়ে, কেন লড়ে? তার সন্তান যদি মাদক সেবী হয় কেমন হবে? আসলে এটা হয় না, ওদের ছেলেদেরকে ওরা বিদেশ পড়ায়। কারণ একজন উকিল প্রতি মাসে, কোনো মাসে 10 লাখও কামাই করে, 20 লাখও কামাই করে, হিসাব ছাড়া বিদেশে সন্তানদেরকে পড়ায়। আর আমার দেশের যারা প্রশাসন, তারা সবসময় জনগণের শত্রু থাকে। যখন কোনো জায়গায় কোনো ভুল চিপার ভিতরে পড়ে থাকে পুলিশ, দেখবেন নেশাখুররাই বেশি পুলিশের গায়ে হাত তোলে, ভালো মানুষ জীবনে পুলিশের গায়ে হাত তুলবে না। এই ঘটনাগুলো বাংলাদেশে কেন হয় জানেন? এখানে লালন করা হয় সন্ত্রাসীদেরকে। বর্ডার বন্ধ থাকবে, 24-এর আন্দোলনের পরে কোটি টাকা খরচ করে এই সেই না করে সেটা আপনি বর্ডার শাটডাউন করেন। কই আপনার বিজিবির সামনে দিয়ে খাবার আসতেছে, কত কিছু আসতেছে, আপনার বিজিবি কিছু বলে না। সব দায়িত্ব কি একা পুলিশের? তো পুলিশের যদি সব দায়িত্ব হয়, তাহলে বিজিবি থাকার দরকার নাই, বর্ডার ছেড়ে দেন, আপনারা অন্যদিকে যেয়ে ডিউটি করেন।
বৃহত্তর রাজাপুর ইউনিয়নের পূর্ব পাশে যে ইন্ডিয়ান বর্ডারটা, আমি প্রশাসন এবং ইউএনও মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি বর্ডারটা সিল করে দেওয়ার জন্য। যে সমস্ত অসৎ ঘুষখোর পুলিশ এবং বিজিবি যারা লাইন দিয়া মালগুলা এই পার পার করায়, তাদেরকে এই এলাকায় না রাখার জন্য আমি আকুল আবেদন করতেছি। তারা মাদক ব্যবসা করে এবং তাদের গডফাদার আছে, তাদেরকে ধরার জন্য আমি প্রশাসনের কাছে দৃষ্টি
যাকে ধরছে তার নাম কি, তিনি কি করেন?
হ্যাঁ?
যাকে ধরছে তার নাম কি, কি
তার নাম মোহাম্মদ ইব্রাহিম, তার বাড়ি চরণল, তার বাপ একটা মুক্তিযোদ্ধা, রেশমিয়া মুক্তিযোদ্ধা। আমার মনে হয় ভুয়া মুক্তিযোদ্ধার পুত ছাড়া এই বাবা ব্যবসা করতে পারে না এবং বাবা ব্যবসায়ীদেরকে দোতলা, তিনতলা, পাঁচতলা বাড়ি চরণগ্রামে করে দিতে পারে না। এই জন্য আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি সৎ পুলিশ এবং সৎ বিজিবি দিয়া বর্ডারটাকে ডিউটি করার জন্য।